প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুবই কমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে আপনারা তো প্রায়ই দেখে থাকবেন বা অনেকেই এ রোগটাতে ভুগে থাকে, সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই রানের চিপায়, অর্থাৎ আমাদের যে জেনিটাল অর্গানস, তার পাশের যে রান রয়েছে সেখানে কিন্তু এক ধরনের চুলকানি হয় বা দাঁতের মতো হয়। এই যে রানের চিপায় দাঁত বা যে চুলকানি হয়, এটা নিয়ে মূলত আজকে আমি কথা বলতে যাচ্ছি, যেটাকে মেডিকেলের ভাষায় Tinea Cruris বলা হয়, অথবা এর আরেকটা নাম রয়েছে Jock itch অথবা গ্রোয়েন ইচ। এবং এটা খুবই কমন একটি সমস্যা, অনেকেই এ সমস্যায় ভুগতে থাকে। আজকে মূলত খুবই সংক্ষিপ্তভাবে কী কারণে এই রানের চিপায় দাঁত বা চুলকানি হয়ে থাকে, এটার কী কী সিমটমস থাকে এবং এক্ষেত্রে আমাদের কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, সর্বোপরি আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় এ ধরনের রোগ বা এ ধরনের স্কিনের সমস্যা কিভাবে আমরা আরোগ্য করতে পারি বা কত দ্রুত আরোগ্য হয়, এই ব্যাপারটা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে যাচ্ছি। এই যে রানের চিপায় দাঁত বা চুলকানি হয়, এই ব্যাপারটার মূল যে কারণ সেটা হচ্ছে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাস বা ছত্রাক থেকে এই সমস্যাটা হয়ে থাকে। এক্ষেত্রে যে ছত্রাকটা মূলত দায়ী সেটা তো হচ্ছে ডার্মাটোফাইটস নামক একটি ছত্রাক এই সমস্যাটার জন্য দায়ী হয়ে থাকে। কমনলি যেটা দেখা যায় যে যারা অত্যন্ত বেশি ঘামে, হ্যাঁ, যাদের শরীর অনেক ঘামে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয় এবং টিনেজ অল্প বয়সীদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই রানের চিপায় চুলকানি বা দাঁতের ব্যাপারটা বেশি হয় এবং ফিমেল বা মেয়েদের ক্ষেত্রেও এই ব্যাপারটা আমরা বেশি দেখে থাকি। যারা সাধারণত দেখা যায় যে ক্লোজ টাইট ফিটিং ড্রেস পরে বা খুবই গরম আবহাওয়া বা গরম জায়গায় কাজ করে বা একটু অস্বাস্থ্যকর পরিবেশে যারা থাকে, মূলত এই ধরনের পরিবেশেই এই ছত্রাকটা উৎপন্ন হওয়ার সুযোগ পায়। অর্থাৎ আমাদের শরীরের নিচের অংশ, অর্থাৎ আমাদের যে কোমরের নিচের অংশ, এই জায়গাটা যদি অতিরিক্ত ঘামে, অপরিষ্কার থাকে, স্যাঁতসেঁতে থাকে, তাহলে কিন্তু এই ধরনের ছত্রাক উৎপাদন হওয়ার মানে সম্ভাবনা অনেক বেশি থাকে। তারপরেও দেখা গেছে যাদের ইমিউন সিস্টেমটা দুর্বল, তাদের ক্ষেত্রেও আমরা এই Tinea Cruris বা রানের চিপায় দাঁতের ব্যাপারটা আমরা বেশি দেখে থাকি। এইগুলো হচ্ছে মূল প্রধান প্রধান কারণ। এখন সিমটমসের কথা যদি বলি, তাহলে কি কি ধরনের সিমটমস বা লক্ষণ থাকে? আপনারা দেখবেন যে যাদের এটা হয় তাদের রানের চিপায় দেখা যায় কি যে এই গোলাকৃতি বা রিং, এটা পার্শিয়াল হতে পারে বা ফুল হতে পারে, চাকা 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 রিংয়ের মতো এই ধরনের স্কিনের সমস্যা থাকে। কারণ দেখা যায় যে ফুসকুড়ি ফুসকুড়ির মতো থাকে, এই রিং যেগুলো থাকে বা চাকা যেগুলো থাকে এগুলোর বর্ডারটা ছোট ছোট ফুসকুড়ির মতো থাকে, ভিতরের দিকে একটু শুকনো ধরনের থাকে। এবং এখানে যেটা হয়, চামড়াটা কিন্তু খসখসা হয়ে যায়, কারো চামড়াটা কিন্তু পুরু হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় চামড়ার যে নিজস্ব মানে তার যে রং, এই রংটা চেঞ্জ হয়ে যায়। কারো ক্ষেত্রে এটা লালচে হয়ে যায়, কারো ক্ষেত্রে এটা বেগুনি হয়ে যায়, কারো ক্ষেত্রে পার্পেল বা কালচে ধরনের হয়ে যায় এবং অত্যন্ত চুলকানি থাকে। যারা এই সমস্যাটা ভুগে এই রানের চিপায় চুলকানি বা দাদের ক্ষেত্রে, তাদের আমরা দেখেছি যে প্রচণ্ড চুলকানি থাকে এবং কম বেশি সারা বছরই থাকে। তবে এই বর্ষাকাল অথবা যখন আর্দ্র আবহাওয়া এবং যখন এই গরম পড়ে খুবই, তখন এই সমস্যাটা অনেক বেশি থাকে। এইগুলো হচ্ছে প্রধান প্রধান লক্ষণ। এক্ষেত্রে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা সবচেয়ে খেয়াল রাখতে হবে। যারা অতিরিক্ত ঘামে তাদেরকে কখনো যে আন্ডারওয়্যার বা এ ধরনের যে অন্তর্বাস, এগুলো খুব একদিনের বেশি না ব্যবহার করা ভালো। এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করতে হবে। কারো ব্যবহারকৃত জিনিসপত্র, হ্যাঁ, আমরা অনেক সময় দেখা যায় যে এর ওর ব্যবহার করা জিনিসপত্র আমরা ব্যবহার করি, এগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এটা অনেকটা কন্ট্যাক্ট, স্কিন কন্ট্যাক্টে হয়ে থাকে। এই জন্য যারা মানে এটা এভাবে স্কিন কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু এটা ছড়াতে পারে, এজন্য আমাদেরকে এই ব্যাপারটাও খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং সবসময় ঢিলেঢালা পোশাক মানে পরিচ্ছদ পরতে হবে, স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। তাহলেই কিন্তু আমরা এ ধরনের রোগ থেকে বা এই ধরনের স্কিনের সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। পরিশেষে আমার আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে রানের চিপায় যে দাদ বা চুলকানি হয়, এটা কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে আমি বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে স্কিনের যত সমস্যা রয়েছে সেগুলো কিন্তু স্থায়ীভাবে আরোগ্য করার যথেষ্ট ক্ষমতা রয়েছে। আমরা অন্যান্য প্যাথিতে দেখি যে অয়েন্টমেন্ট অথবা স্টেরয়েড জাতীয় ওষুধ দিয়ে এগুলোকে সাপ্রেস করা হয়, কিন্তু হোমিওপ্যাথি একমাত্র পদ্ধতি যার মাধ্যমে আমরা স্কিনের সমস্যাগুলোকে অতি দ্রুত এবং স্থায়ীভাবে আরোগ্য করতে পারি। যে কোনো সমস্যা, বিশেষ করে স্কিনের আমরা যে ব্যাপারটা নিয়ে আজ আলোচনা করছি, এক্ষেত্রেও আমি বলবো যে পার্সোনাল যে হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কিছু যে সাবধানতার কথা বললাম, এগুলো মেনে চলে যদি হোমিওপ্যাথিক ওষুধ যদি খাওয়া যায় তাহলে এই ধরনের স্কিনের সমস্যা এবং খুবই বিব্রতকর সমস্যা যাদের এটা হয় তারা কিন্তু খুবই একটা মানে ঝামেলার মধ্যে থাকে আমি বলবো, এবং তাদের মানসিকভাবে তারা একটা অস্থিরতার মধ্যে থাকে। তাই যদি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে এ ধরনের স্কিনের যে সমস্যা এগুলো দ্রুত সমাধান করা সম্ভব এবং আমি আশা করি যারা এ ধরনের সমস্যায় ভুগছেন তারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন এবং দু থেকে তিন মাসের মধ্যে এ ধরনের যে কোনো স্কিনের সমস্যা দূর করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।